সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের প্রিয় এই বসুন্ধরা। প্রিয় দর্শক শ্রোতা, এখন ধানের মৌসুম, পূর্ণরূপে ধানের ভরা মৌসুম বলা যায়। মাঠ ভরা ধান ফসল এবং সেই ফসলের চেহারা হচ্ছে কাঁচা পাকা। আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন আধা পাকা ধান আর কি, অর্থাৎ কিছু অংশ ধান অলরেডি পেকে গেছে এবং কিছু পাকার প্রক্রিয়ায় রয়েছে। মানে এমন একটা পরিবেশ এখন যে একই শীষের কিছু অংশ পাকছে এবং কিছু অংশ এখনও কাঁচা রয়েছে। অর্থাৎ পাকার পূর্ব মুহূর্তে বা ধান পাকতেছে এইরকম প্রসেসে আছে এই মুহূর্তটা এখন। স্বাভাবিক সময়ের চাইতে এই সময়টা খুব সুন্দর বা দারুণ লাগার বিষয়, আধা পাকা ধান দেখতে আর কি। দিগন্ত জোড়া ধান ফসলের মাঠ, যতদূর চোখ যায়।